নমস্কার, আমি subhashreeganguly। আমাকে এনারা সবাই ভীষণ অনেক প্রশ্ন করবে।
jeetukamalের সাথে তোমার প্রথম কাজ Grihoprobesh. How was it working with him and the rest of the star cast?
আমার jeetukamalের সাথে প্রথমবার কাজ, কেজির সাথে প্রথমবার কাজ, আহ, সোহিনীদির সাথেও প্রথমবার কাজ, রুডির সাথে আগে কাজ করেছি। আম, এই তিনজনেই আমি জিতুর কথা প্রথম বলবো। জিতু আহ, খুব সিরিয়াস একজন অ্যাক্টর, নিজের পার্ট মুখস্থ করে আসে এবং আহ, যেভাবে আহ, দর্শক ওকে দেখে এসছে, এই ছবিতে একেবারেই অন্য রকম আহ, জিতুকে পাবে, অন্যরকম জিতুকে ডিসকভার করবে, সেটুকু আমি বলতে পারি। অ্যাবাউট কেজি অ্যান্ড সোহিনীদি কি বলবো, মানে আহ, তাবড় তাবড় দুজন অ্যাক্টর অ্যাক্ট্রেস। আমি সত্যি টেনশনে ছিলাম যে ওদের সামনে, কারণ আমার most of the scenes are with them, so ওদের সাথে পার্ট মানে পাশে দাঁড়িয়ে পাঠ করবো, সেটাই বিরাট বড় পাওনা। আহ, কতটুকু পেরেছি সেটা তোমরা বলবে, বাট খুব মজা করে কাজ করেছি সবাই। আমরা আহ, একটা ছোট্ট পরিবারের মতো কাজ করি যখন কাজ করি। সো খুব হেলদি একটা আহ, পরিবেশে, খুব সুন্দর পরিবেশে আমরা কাজটা করেছি এবং ঠিক ওই আহ, এতটা সুন্দর ছিল সেই সময়। আমরা নভেম্বরে শীতকালে একটু একটু শীত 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 পড়েছিল সেই সময়, শীতকালে শুটিংটা করেছিলাম। সেই ভালো লাগার সমস্ত এফেক্টগুলো সিনেমা সিনেমাতে তোমরা সবাই দেখতে পাবে।
তোমার কাছে how has the definition of বাড়ি changed over the years?
আহ, বাড়ি আমার কাছে প্রথম থেকেই ভীষণ ইম্পর্ট্যান্ট ছিল, কারণ আমি বাড়িতে থাকতে খুব ভালোবাসি, আমি নিজের সাথে সময় কাটাতে খুব ভালোবাসি। আর এখন বাড়ির ডেফিনেশন মানে আমার কাছে আমার বাড়ি হচ্ছে উৎসবের মতো। আমাদের বাড়িতে এভরি ডে উৎসব হচ্ছে, মানে আমার ওই দুই বাচ্চা, দুই সন্তানকে নিয়ে, আহ, ছোটটা হয়তো কিছু একটা নতুন বলতে শিখলো, বড়টা সেটা দেখে একটা রিয়্যাক্ট করছে। So million dollar experiences every day আমি আর রাজ করি। সো বাড়ি হচ্ছে আমাদের কাছে সুকুন, পিস, শান্তির জায়গা।
সেট থেকে এমন একটা মোমেন্ট আমাদের সাথে শেয়ার করো যেটা তোমার মনে এখনো আছে অ্যান্ড থাকবে।
আমার মনে হয় এভরি ডে, কারণ প্রত্যেকটা দিন আহ, খুব ইন্টেন্স সিন আমরা শ্যুট করেছি। আর আহ, এত সুন্দর করে এত ধরে ধরে আইডি ছবিটা বানিয়েছে, আহ, একদম যেন যেন কবিতা বলছিল, যেন যেন পেন্টিং করছিল, এরকম মনে হচ্ছিল। সো এত ভালো লেগেছে কাজটা করতে, আমি মানে মন থেকে বলছি, আমি কোনো কোনো একদিন বেছে নিতে পারবো না, আমি প্রত্যেকটা দিন নিজের মনের মধ্যে আঁকড়ে ধরে রাখতে চাই। আর আহ, আমরা একটা রাজবাড়িতে অনেক দিন শ্যুট করেছি। সেই রাজবাড়িতে অনেকটা দিন একসাথে থাকা, একসাথে থাকলে একসাথে লাঞ্চ, সবকিছু, আড্ডা এবং তার সাথে কাজ, ভীষণ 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 ভালো কিছু দিন কেটেছে।